ওই ধরিয়ে করবেটা কি?
তখন এটা অলরেডি পুড়ে
ওই যে আগে যেতে না গাছ গোটা
জঙ্গলটা আমরা জঙ্গলটা ছড়িয়ে যাবে গোটাটা। ভিতরটা মারুন, তাহলে ভিতরে টানলে অনেক চলে যাবে।
আচ্ছা, বাঁশ গোটা ধরে গিয়েছে রে।
বাঁশখানা বাঁশখানা বাঁশখানা।
ওইটা পাবে।
ভেতরটা ঢুকে গেছে, ভেতর ঢুকে গেছে, ভেতরটাকে টানলে পুরো জঙ্গলটা।
ওই দিকটাও আগুন লেগে গেছে।
দেখুন, আজকে ঘন্টাখানেক আগে আমরা খবর পেলাম যে সাতাশ নম্বর ওয়ার্ডে একটি আমাদের কার্যালয়ে আগুন লাগানো হয়েছে। সঙ্গে সঙ্গে প্রশাসন এবং দমকল বাহিনীকে খবর দেওয়া হয়, ওনারা আসেন। কিন্তু তার মধ্যেই দেখলাম আমরা যখন পৌঁছালাম পুরো জ্বলে সেটা ধূলিসাৎ হয়ে গেছে। আমার মনে পড়ে একুশে নির্বাচনের পরে যেভাবে ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কার্যালয় জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সাতাশ নম্বরে এই কার্যালয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। নির্বা লোকসভা নির্বাচনের প্রাককালে দাঁড়িয়ে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আবার এই নক্কারজনক ঘটনা ঘটানোর চেষ্টা করছে এবং বিভিন্ন ওয়ার্ডে ঘটনা ঘটাচ্ছে। গতকাল রাত্রে তেইশ নম্বর ওয়ার্ডে আমাদের ফ্ল্যাগ ফেস্টুনকে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে নর্দমায়। আমরা বারবার করে প্রশাসনকে এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করতে বলি, কিন্তু প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। মনে রাখ, আমরা বলতে চাই এই যে আগুন লাগিয়েছে, এই আগুন শুধুমাত্র কার্যালয়ে লাগানো হয়নি, ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তার বুকে আগুন লেগেছে। অর্থাৎ এর প্রতিফলন নির্বাচনে পড়বে এবং সাধারণ মানুষ দুর্গাপুরে যেভাবে দু হাজার উনিশ সালে প্রায় পঁচাত্তর হাজারের বেশি ভোটে লিড দিয়েছিল, এবারে মাননীয় দিলীপ ঘোষকে দেড় লাখের বেশি ভোটে লিড দিয়ে মোদিজির হাত শক্ত করবেন, এই আশা, এই ভরসা রাখছি এবং তৃণমূলের এই নক্কারজনক ঘটনাকে আরেকবার আমরা ধিক্কার জানাই। নমস্কার, আমি জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত।
পার্টি অফিস পুড়িয়ে দিয়েছে, আপনাদের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
দেখুন, বিজেপির কিছু হলে তাতে সব অভিযোগ নাই। কারো যদি মনে করুন কিছু মোটরসাইকেলে করে মোটরসাইকেল পড়ে গেল, তখন বলবে যে তৃণমূল আমার মেরে পা ভেঙে দিল। তারপরে যাই হোক, কেউ হয়তো ঢিল ছুঁড়েছে বা হয়তো পাকা আম যদি মাথায় পড়লো, মাথা মাথায় চোট লাগলো, ফুলে গেল, তখন বলবে তৃণমূল করেছে। এদের এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। বাংলার মাটিতে কোনো তাদের কোনো জায়গা নেই, তারা পরিষ্কার বুঝতে পেরেছে। তাছাড়া ধরুন দিলীপ ঘোষের মতন মানুষ আজকে মেদিনীপুরে, খড়গপুরে তার কত সুখে তাকে হুট করে তুলে এখানে দিল, ভাবছে বোধহয় বিরাট দামামা বাজাবো। কিন্তু এখানে দুর্গাপুরে আর কোনো জায়গা হবে না, কারণ তাদের পার্টি অফিসে যে আগুন লেগেছে বলছে, সেটা হচ্ছে একটা গুমটির মতন ছোট একটা টেম্পোরারি পার্টি অফিস। অনেক গাছ তার পিছনে আছে, শুকনো পাতাগুলো পড়ছে, বা তারা হয়তো কোনো ধূমপান করেছিলেন, কেউ হয়তো কিছু ফেলে গেছেন, সেখান থেকে আগুন লাগতে পারে। আমাদের খেয়ে আমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই। আমরা তো লড়াই করতে ভালোবাসি, রাজনৈতিক লড়াই ভালোবাসি, আর ওনারা গুন্ডামিটা ভালোবাসেন, ওনারা দাদাগিরি ভালোবাসেন।
ফোন ফোনটা কেউ আসছে, ফোন প্রেমে ফোনটা আসছে তো।
তো তাদের সেই রকমই ধরুন সেরকম গিয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তৃণমূলের কোনো যোগাযোগের মধ্যে কোনো হাত নেই। তৃণমূল তার তীব্র নিন্দা করছে। যে কোনো পার্টি অফিসে আগুন লাগা মানে খুব ভয়ঙ্কর ব্যাপার। আমি আপনার ওনাদেরকে অনুরোধ করব, আপনাদের যেখানে যেখানে রাস্তার ধারে আনঅথরাইজ অফিস অফিসগুলো করেছেন, সেগুলোকে দয়া করে আপনারা রক্ষা করুন। জয় শ্রীরাম জয় শ্রীরাম করবেন, আর পার্টি অফিসে আগুন লাগবে
আপনারা অভিযোগ অস্বীকার করছেন সম্পূর্ণ, আপনারা অভিযোগ অস্বীকার করছেন এই আপনাদের বিরুদ্ধে।
একদম। তাহলে আর এসব এসব হচ্ছে নোংরা জিনিস। তারে এরকম নোংরামো তারা অন্যান্য জায়গায় হয়তো করে, বাংলার মাটিতে হয়তো চেষ্টা করে তারা ভাবছে ভোটের দামামা বাজাবো, কিছুতেই দামামা বাজাবো না। মা লক্ষ্মীরা, লক্ষ্মী ভাণ্ডারের মহিলারা একদম ঝাঁটা তুলে দাঁড়িয়েছেন যোগ্য জবাব দেওয়ার জন্য।